সালামু আলাইকুম। দেখুন বাড়ির পাশে পুকুর, পুকুরের পাড়ে কলা গাছ। একদম বলতে গেলে বিনা পুঁজিতে এই কলাটা এখন আমি পাবো। একদম এক টাকার পরিশ্রমও করিনি এবং এই এটা কখনো এটাতে সার অথবা কীটনাশক বা যাই বলেন, যাই পরিচর্যা বলেন, কোনো পরিচর্যাই করা হয়নি এক কথায়। এখন এটি একদম আল্লাহর পক্ষ থেকে একদম ন্যাচারাল, একদম বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, আল্লাহর পক্ষ থেকে নেওয়া। এখন আমি এটাকে পারবো। কলার পাড়ার নিয়ম আছে একটা, দেখুন কলাটা যেদিকে ঝুঁকে আছে ওইদিকের পাশ করে আপনি কয়েকটা কূপ দিলে কলাটা অটোমেটিক আপনার কাছে এসে চলে আসবে। নিয়মটা দেখুন, দেখুন আমি প্রথমে একটা কূপ দিলাম, এটা এদিকে ঝুঁকে আছে, এরপর অটোমেটিক চলে আসতেছে। দেখুন এটা অটোমেটিক এরকম পড়ে যাবে, গাছ থেকে সরাসরি কখনো কি এটা ধাম করে নিচে পড়বে না। দেখুন মাশাআল্লাহ সাইজ অলরেডি এখানে একটা যে পাকবে সে হলুদ কালার এসেছে। দেখুন মাশাআল্লাহ, এটা একদম বাতি, এক কথায় বলতে গেলে একদম বাতি। এটা আমরা গ্রামের ভাষায় বাতি বলি, অর্থাৎ হচ্ছে পরিপক্ক। এই বাতির মেন অর্থ হচ্ছে পরিপক্ক। এটা এখন একশো ভাগ পরিপক্ক হয়েছে খাওয়ার জন্য। এখন আমি এই কলাটাকে গাছ থেকে এখন কাটবো, এরপর বাড়িতে নিয়ে যাবো আর কি। বিসমিল্লাহ। দেখুন মাশাআল্লাহ কলার সাইজ দেখুন কি সুন্দর একটি সাইজে পরিণত হয়েছে, একদম ন্যাচারাল হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর পক্ষ থেকে।